অনেকে জিজ্ঞেস করছে যে এখানে থাকি ঘর জামাই কিনা, এই বিষয়ে কিছু বলো।
ও সাথে হাতের চামড়া কাটা ফ্রি।
মানে
পারফেক্টলি প্রত্যেকটা রুটি একই সাইজের।
আসলেই অনেক সুন্দর হয়েছে রুটিগুলো।
চেষ্টা তো হবেই না।
আলনা না,
হ্যাঁ
খুব সুন্দর হয়েছে আলনাটা।
হয়েছে। অত কিছু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকের ব্লগটা সকালবেলায় শুরু করতেছি। আর আমাদের এই কয়দিন ধরে প্রায় সকালবেলায় রান্না করা হয়ে যায়। আপনারা তো দেখছিলেনই আমাদের পায়াগুলা পায়াগুলা কালকে গুছ করা হয়েছে। সো আম্মু আজকে রান্না করে ফেলছে। সকালবেলা উঠেই দেখি যে রান্না কমপ্লিট। এখন খাবো। পায়াগুলা কত সুন্দর হয়েছে। অনেকে নেহারি বলেন, অনেকে পায়া বলেন, আমরা আবার খুঁড়াও বলি, যে যেটা বলি আমরা কি। এখন খুঁড়াটা যেহেতু রান্না হয়ে গেছে, সো আমরা দেখবো যে এটা লুকসটা কত সুন্দর আসছে আর কেমন আসছে। আর এই দেখেন, এই দেখেন একটা জিনিস, এই যে কত সুন্দর ফুল ফুটছে আমার গাছে। এই দেখেন কত সুন্দর লাগতেছে না ফুলটা। এটা হচ্ছে টাইম ফুল মেবি, আমি অবশ্য ফুলের নাম অত জানি না। এই যে গাছটা, এটা টাইম ফুল। এই যে এটা কিন্তু গাছ, এই যে এইটা, এই ছোট পাতাটা, এটা কিন্তু আরেকটা গাছ। এখানে দুইটা গাছ অ্যাড করা, এই যে। আর এইখানেও যে ফুল ধরছে, এই যে এই একটা ফুল, এই একটা ফুল। এই যে আমাদের পায়া নিহারি, এটা হচ্ছে ভুড়ি। ভুড়িটা একদম ভাজা ভাজা হয়েছে। অবশ্য আমাদের খাওয়াও শেষ, ওই যে অল্প একটু আছে আর ভুড়ি। এখন এই নেহারিটা একটু দেখবো যে এটা লুকসটা কেমন আসছে। ওয়াও, দেখেন দেখেন একটু কতটা সুন্দর। আর বিশেষ একটা আকর্ষণ হচ্ছে এই যে কোথায় গেল, এই যে নাল্লি, এটার ভিতরে আছে নাকি নাই তাও তো বুঝতেছি না। বের হয়ে গেছে মেবি, নাই। আহা, আমি কত বড় বড় আরো দুইটা হাড় ফেলে দিছি, যেহেতু বের হয়ে গেছিল নেহারির ভিতর থেকে।
কালো গেঞ্জিটা কি
কি হয়েছে
ধরো না, কালো গেঞ্জি,
কি হয়েছে?
কালো গেঞ্জিটা
কালো গেঞ্জি আছে, এদিকে আসো, দেখা যাও, এদিকে আসো। এই দেখো জামাই স্পেশাল নাল্লি নেহারি, যাই বলো না কেন। এই যে হাই হাই, নল্লিটা কই গেল যেটা তোমার জন্য স্পেশাল রেখেছি?
না, ওটা দিও না আমারে, না না দিও না, দিও না, ফালাই দিও, খালি খালি দিও
কেন? না না না, এটাই তোমার জন্য, এটাই তোমার খাও, তোমার পছন্দ না?
না, না ওইটা দিও না,
দেখছেন স্বার্থ নিজের সবাই বোঝে। ওই দেখেন এর ভিতর দিয়ে সব বের হয়ে গেছে, এর জন্য এটা খাইবে না, কই দেখাইতে পারতেছি না। ওই যে ওই ওই যে এর ভিতর থেকে বের হয়ে গেছে, এই জন্য খাইবে না।
কিচ্ছু নেই এটার ভিতরে, এটা দিও না, দিও না।
দেখছেন কত চালাক।
আলু দিছি আমার জন্য, আমার সব কিছুতে আলু, don't mind please. এই যে আপনাদের ভাইয়ার জন্য একটা আলু উঠে গেছে, না খেলে আমারে দিয়ে দিও।
আলু দিও না,
তোমাকে তো দিতে চাই নাই, উঠে গেছে।
ওটাই ফেলাও।
তোমার বাইসা বাইসা আমি মজার খাবারগুলো দিতেছি। এখানে আমাদের মাথার চামড়া অ্যাড করা হয়েছে।
খাইছে, আর লাগবে না।
এইটুক খাবা?
হুম
খাও খাও, বেশি করে খাও, জামাই বইলা কথা। এই যে ঝোল দেবো,
হুম জলই তো মুখে দিয়ে নিলে।
খাওয়া কে দিয়া? এই যে হয়েছে, না দেবো?
হুম হয়েছে হয়েছে হয়েছে, চলো সামনে চলো।
ওকে। আর আরেকটা জিনিস দেখাইতে আসি, দাঁড়াও। আজকে আম্মু রুটি বানাইছে, কোথায় গেল রুটিটা? এটা হচ্ছে রুটি, আজকে আম্মু বানাইছে। দেখেন পারফেক্টলি প্রত্যেকটা রুটি একই সাইজের।
আসলেই অনেক সুন্দর হয়েছে রুটিগুলো।
রুটিগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। আর আম্মু সবসময় এইভাবেই রুটি বানায়। আর এতদিন যেহেতু হাতে আম্মুর সমস্যা ছিল, স্ট্রোক করছে আম্মু, এর জন্য আর কি রুটি বানাইতে পারেনি। আজকে সাহস করে এতগুলো রুটি সব আম্মু বানাইছে। আর আমি ভাজছি, আমি ভাজছি দেখে একটু একটু কালার হয়ে গেছে, মানে আম্মু ভাজলে তো একদম সাদা থাকতো, আমারটা একটু লালচে কালার হয়ে গেছে। সমস্যা নেই, আমি তো আমি।
টেবিলে দাও, খাটে বসে খাবো যদি পরে ইচ্ছে এসে। সাদা না,
খাও, বসো এখানে বসো।
তুমি খাবা না?
আমি তো খাবোই, তুমি খাও, দেখো কেমন হয়েছে। তুমি যদি ভুড়ি খাইতে চাও এর সাথে খাইতে পারো, আনবো?
বড়ি না, বাদ দিয়ে খাম দুপুরে।
আচ্ছা খাও, কেমন হয়েছে? সব খাওয়া শেষ করে কি বলবা?
না, ঝোলটা খাই, এটা খাই দেখা লাগে না,
হ্যাঁ খাও, খাও না কেন, মজা হয়েছে,
মজা হয়েছে। নেহারি কয়টা ছুটি দিচ্ছ?
খাও। তিরিশটা তো হবেই।
হুম আহ
অনেকদিন পর একটু এরকম রিয়াকশন দেখলাম তোমার।
কি যে স্বাদ।
ঝোলটা মা খাই কিভাবে সুন্দর করে।
অনেকে তো জিজ্ঞেস করছে যে এখানে থাকি ঘর জামাই কিনা, এ বিষয়ে কিছু বলো।
ও এই পাশে তুমি বলো। জি না, আপনার আর ভাইয়া কিন্তু ঘর না না চলে যাওয়া লাগবে না, আপনার ভাইয়া কিন্তু ঘর জামাই না।
আমি কিন্তু চলে যাব।
দুই বছর পরে আসছে রে ভাই, আপনারা কেন এক মাসের মধ্যে এত মানে যাওয়ার জন্য চিল্লা পাল্লা করে মানে শুরু করে দিচ্ছেন বুঝলাম না।
থাকি যে কিসের জন্য?
থাকে কি ইচ্ছায় কেউ থাকে? সবাই কিন্তু মানে কি বলবো, ঠেকায় পড়ে থাকা, বুঝছেন? আম্মু অসুস্থ বললেই এখানে আসা, এখানে থাকা। আর আম্মু এখন যেহেতু একটুখানি সুস্থ হয়েছে তাই ভাবছি যে চলে যাব। আর আম্মু বলছে যে এর আগে ঈদের সময় আমাদের চলে যাওয়ার কথা ছিল, ঈদের দুই দিন আগে। তারপরে আম্মু বলতেছে যে আমি কোরবানি দেবো, আমার তো খাওয়ার কোনো মানুষ নাই, কারণ আমার ভাই আর আম্মু, আম্মু তো আর খেতে পারবে না, আম্মু হচ্ছে অসুস্থ। আপনারা মানে কমেন্টসে বন্যা বসিয়ে দিছেন ঘড় জামাই ঘড় জামাই, ওরে আল্লাহ রে, আমি যে কিভাবে রাখছি না রে আমি জানি শুধু।
আচ্ছা কিছু দাও ফালানোর জন্য। হ্যাঁ
হ্যাঁ দেই হচ্ছে, আর খাওয়া লাগবে না বাবা, খাইতে খাইতে আমার একবার খালি দিছে দেখছেন, একবার খাইলে গরুতে গুতায় না, আমার একবার আরেকবার সাধলো না, ওগুলো খাবো না।
যাও ইয়ে নিয়ে আসো, বড় প্লেট নিয়ে আসো।
আচ্ছা গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হয়ে যাবে অন্য একটা ব্লগে, ততক্ষণ পর্যন্ত টাটা। দাও নেন, আপনার জন্য মাথা কেটে নিয়ে এসেছি,
আম
হ্যাঁ সাথে হাতের চামড়া কাটা ফ্রি।
মানে হাত কাটছে
একটুখানি পোস্ট লাগছে, এই কি জায়গা দিয়ে বোঝা যায় না, ওপরের চামড়া তো রক্ত বের হয় নাই, আর একটু জোরে খাইলেই শেষ।
কিভাবে? হাত কাটে কিভাবে? হাত কাটে? সাবধানে কাজ করবা না?
কাটে, বটি দিয়ে কাজ করলে কাটবেই,
হুম, বডি দিয়ে কাজ করলে কাটবেই।
নিজে তো আর করেন না।
আলনা না,
হ্যাঁ
খুব সুন্দর হয়েছে আলনাটা।
হয়েছে, অত কিছু তাকাইতে হয় না, নিজের খাবার নিজে খাও। এই যে বেডটা কত সুন্দর করে গুছিয়ে রাখছি, তুমি কি করছো এগুলারে? হ্যাঁ
হুম, তা আম খাইছো তুমি?
না আমি খাবো, তুমি খাও।
খাও, বিসমিল্লাহ।
খাও, মিষ্টি না, আগের থেকে বেশ মিষ্টি হয়ে গেছে আজকে।
হুম
আরো একটা সুসংবাদ না দুঃসংবাদ, আম পচে গেছে, দুইটা পাইছি পচা কাটতে নিয়ে।
হুম,
এখন আর আম কয়টা আছে এগুলো ফ্রিজে রেখে দেবো, বেশি নেই।
রাখো ফ্রিজে নিয়ে রাখো এগুলা।
ভালোই না মাশাআল্লাহ।
হুম
এবার কতগুলো আম খাইলাম আমরা।
হুম
আমি খাইয়ে দেবো, খাই যদি কষ্ট হইতে আছে
হুম হুম,
ওই পেটটার মধ্যে না রেখে এই পেটটার মধ্যে রাখো, বেশি কষ্ট হয় তোমার। দাও দাও, মনে মনে বলে ফেলাইছি বিসমিল্লাহ।
মজা আছে না?
হুম
না না, এটা নাও, তিনটা নে তো।
খাও, দুইটা দিছে, একটা খেলে করতে করতে দুইটা খেলে ঠিক হয়ে যায় না।
হুম হুম, ধরো ধরো, আহা নেও তাদের নেও,
আরে খাও, আচ্ছা খাও, তোমার কম হয়ে যাবে।
তুমি ধরো তো। মাসে এসে বসছে।
ওই গানটা পারফেক্ট ছিল, মাসি ব্যান ব্যান করে রে মাসি। ফিনিশ, খতম।
হুম।
আর কিছু লাগবে?
না।
আর লাগবে?
আর না।
আর অল্প কয়টা আছে।
হুম। ও যাও।